বন্ধুরা, শীতকাল মানে রুক্ষ শুষ্ক একদম আবহাওয়া, আর এই সময় একটাই সমস্যা, পা ফাটা। আর এরকম পা ফেটে গেলে এমন সমস্যা হয়, অনেক সময় একদম পা ফেটে রক্ত পর্যন্ত বের হয়। তো বন্ধুরা, এই উপায়টা যদি আপনারা অ্যাপ্লাই করেন একদম উপকার পাবেন, 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো বন্ধুরা চলুন, পা ফাটা একদম রাতারাতি একদম আপনাদের একদম শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি একদম স্কিপ না করে লাইভ দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, একদম সেকেন্ডে কিন্তু পা ফাটা একদম রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, সেটা কি সেটা দেখতে হলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে আপনাদের এই সমস্যা থাকলে সেকেন্ডে রিমুভ হয়ে যাবে, আপনাদের কোনো কষ্টই হবে না। দেখুন পাটা ফেটে কি অবস্থা, এই পা থেকে কিন্তু রক্তও পড়ে। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে, সেই পদ্ধতিটা আমি এই মানুষটাকেও দিয়েছিলাম, উনি কিন্তু উপকার পেয়েছে আর আমাকে বলছে একটা ভিডিও করো, তারপরে তুমিও সবাই জানতে পারবে। তো বন্ধুরা দেখুন ফাটা ফেটে কি অবস্থা। তো চলুন কিভাবে, এখানে দেখুন একদম ঘরোয়া উপায় যেটা আমার আপনার সবার হাতের কাছে পাওয়া যায়, সেটা হলো কোলগেট। কোলগেট কিন্তু সবার বাড়িতে থাকে, আর লেবু, লেবু কিন্তু প্রায় বাড়িতে থাকে, আর আরেকটা লাগবে শ্যাম্পু। তো বন্ধুরা চলুন, প্রথমে কিন্তু উষ্ণ গরম জল নেবেন, যেটা আমরা হাত রাখা যায় এমন অবস্থা। এই দেখুন, এবার শ্যাম্পুর অর্ধেকটা আমি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আমি লেবু। তো বন্ধুরা, লেবু কিন্তু আমাদের শরীরের স্কিনের জন্য অনেক উপকার, আর পা ফাটার জন্য তো অনেক অনেক উপকার। আর আপনারা কিন্তু গুগলে সার্চ করলে অবশ্যই দেখতে পারবেন পা ফাটার জন্য যেটা প্রথমে আসবে লেবু, কোলগেট, সেগুলি। তো বন্ধুরা দেখুন, সেই পাটাকে আমি একটু ভিজিয়ে তারপর একটা আমি ব্রাশ দিয়ে মেজে নিচ্ছি। ভালোভাবে কিন্তু একদম ঘষে ঘষে মাজতে হবে, তাহলে আমি যে রেমেডি বা টোটকাটা লাগাবো সেটা কিন্তু ভালোভাবে পায়ের মধ্যে লেগে যাবে। সেটা হচ্ছে দেখুন, আমি এক চিমটি কিন্তু আমি নিলাম আমি কোলগেট, এরপর আমি একটু লেবু একদম ভালোভাবে চিপে দিয়েছি, আর দিয়ে দেবো শ্যাম্পু। তো বন্ধুরা, আপনাদের যদি পা ফাটা থাকে, যদি রক্তও পড়ে, একদম ভালো হয়ে যাবে। আমি তিনটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অনেকে কিন্তু খুব কষ্ট করেন পা ফাটা নিয়ে, আমার এই পদ্ধতিটা একটু অ্যাপ্লাই করে দেখুন। এবার দেখুন, আমি পাটা ধোয়ার পর একদম পা ফাটা কিন্তু অর্ধেকটাই চলে গেছে। এবার আমি যে টোটকাটা বানিয়ে নিলাম সেটা ভালোভাবে একটা ব্রাশ দিয়ে একদম ভালোভাবে ঘষে ঘষে আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, দু পায়ে একদম ভালোভাবে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন 5 থেকে 10 মিনিট রাখার পর একদম ম্যাজিক ম্যাজিক দেখতে পারবেন। বন্ধুরা দেখুন, একদম ঘষে ঘষে আমি কিন্তু দুই পায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে 5 থেকে 10 মিনিট রাখার পর আমরাও কিন্তু এটাকে ধুয়ে তারপরে আপনাকে দেখাবো। এই দেখুন, আমি কিন্তু ধুয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম লাইভে আমি দেখাচ্ছি, কত সুন্দর সেকেন্ডে পরিষ্কার হয়ে গেল, যেমন মনে হচ্ছে কোনো দিনে পা ফাটা ছিল না। তো বন্ধুরা, আপনারাও কিন্তু অ্যাপ্লাই করুন, একদম আমি লাইভে দেখালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেয়ার।